কলকাতার দেবের গোপনে বিয়ে ও সন্তানের তথ্য ফাঁস হয়ে গেল। তিন বছরের সন্তানও নাকি আছে দেবের, এমন খবর ভাইরাল হয়েছে। অভিনয়ের পাশাপাশি রাজনীতিতেও জড়িয়েছেন টালিউড অভিনেতা দেব। ব্যক্তিগত জীবন নিয়ে প্রায় আলোচনায় আসেন এই অভিনেতা। দীর্ঘদিন ধরে দেব আর রুক্মিণীর প্রেম নিয়ে নেট দুনিয়ায় বেশ সরব। ইতিমধ্যেই এই জুটি অনেক দর্শকপ্রিয় ছবি উপহার দিয়েছেন। জুটি হয়ে সিনেমায় অভিনয়ের কারণে তাদের প্রেম আরও বেশি গভীর হয়েছে। তারা কখনো পারস্পরিক সম্পর্ক নিয়ে অস্বীকার করেননি। প্রেমের গভীরভাবে ডুবে থাকা পাগলু খ্যাত দেবের বিয়ের খবর প্রকাশ্যে আসতেই নড়ে বসেছে টলিউড অঙ্গন। কি বলছেন পাগলু? জানা গেল তিন বছরের সন্তানের বাবা নাকি তিনি। এর আগে গুগলে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে দেব ও রুক্মিণীর এই রসায়ন নিয়ে। সেখানেই প্রশ্ন, দেবের স্ত্রী কে? উত্তর, দেব একজন অভিনেতা। তিনি Kabir, mountain of the moon, সাঁঝবাতির জন্য পরিচিত। তারপরেই টুইস্ট, তিনি ছয়ই মে দু হাজার একুশ থেকে রুক্মিণীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ। তাদের একটি সন্তানও রয়েছে যার বয়স তিন বছর। এমন একটি পোস্ট নায়কের ফ্যান ক্লাব থেকে বের হতেই নেট দুনিয়ায় হলো ভাইরাল। সূত্র সমেত জানা যায়, গুগল না থাকলে জানতেই পারতাম না। বিস্ময়ে কাটতেই জবাব করেছেন দেবও। এমন একটি পোস্ট নায়কের ফ্যান ক্লাব থেকে বের হতেই নেট দুনিয়ায় হলো ভাইরাল। সূত্র থেকে জানা যায়, গুগল না থাকলে জানতেই পারতাম না। বিস্ময় কাটতেই জবাব দিয়েছেন দেবও। তিনিও কি কম রসিক? মাত্র একটি শব্দ, আমিও। খরচ করে দুধ আর জল আলাদা করে দিয়েছেন। এই মুহূর্তে নির্বাচন নিয়ে ব্যস্ত দেব। পয়লা জুন লোকসভা নির্বাচন, প্রচারও শেষ। এদিকে তৃণমূল কংগ্রেসের অন্যতম প্রার্থী দীপক অধিকারী অর্থাৎ দেব দলমত নির্বিশেষে সব প্রার্থীকে পয়লা জুন ভাগ্য পরীক্ষার জন্য শুভেচ্ছা জানিয়েছেন। অন্যদিকে তাকে শুভেচ্ছা জানিয়েছেন গুগল। নির্বাচনের আগে প্রযোজক নায়কের ব্যক্তিগত জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস। তিন বছর আগে নাকি তার বিয়ে হয়ে গেছে। এখানেই শেষ নয়, তার নাকি তিন বছরের একটি সন্তানও আছে। খবর প্রকাশ্যে আসতেই হায় হায় করে উঠেছেন তার অগণিত শুভাকাঙ্ক্ষী। এদিকে ডিভোর্সের খবরের মাঝে হার্দিক পান্ডিয়ার প্রথম পোস্ট। বিয়ে ভাঙার গুঞ্জন হার্দিক পান্ডের। ভারতীয় ক্রিকেট দলের অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া ও তার স্ত্রী নাতাশা স্ট্যানকোভিচ বিবাহ বিচ্ছেদের গুঞ্জনের কারণে খবরে রয়েছেন। সোশ্যাল মিডিয়ার এই সেলিব্রিটি দম্পতি সম্পর্ক নিয়ে চলছে জল্পনা। পঁচিশে মে টি টোয়েন্টির বিশ্বকাপের জন্য বাকি দলের সাথে হার্দিক পান্ডিয়া আমেরিকা না যাওয়ায় এই গুজব আরও উস্কে দেয়। ভারতীয় ক্রিকেট দলের অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া ও তার স্ত্রী নাতাশা স্ট্যানকোভিচ বিবাহ বিচ্ছেদের গুঞ্জনের কারণে খবরে রয়েছেন। সোশ্যাল মিডিয়ায় এই সেলিব্রিটি দম্পতির সম্পর্ক নিয়ে জল্পনা ছড়াচ্ছে। পঁচিশে মে টি টোয়েন্টির বিশ্বকাপের জন্য বাকি দলের সাথে হার্দিক পান্ডিয়া আমেরিকা না যাওয়ায় এই গুজব আরও উস্কে দেয়। হার্দিক পান্ডিয়ার নেতৃত্বে মুম্বই ইন্ডিয়ান্সের আইপিএল দু হাজার চব্বিশে খুব খারাপ পারফরমেন্স করেছিল। পয়েন্ট টেবিলের নিচের দিকে থেকে টুর্নামেন্ট শেষ করে তারা। কিছু প্রতিবেদনে দাবি করা হয়েছিল হার্দিক আইপিএল শেষ হওয়ার পরে ছুটি কাটাতে বিদেশে গিয়েছিলেন, যদিও হার্দিক কোথায় গিয়েছেন তা স্পষ্ট নয়। এবার বিবাহ বিচ্ছেদের গুজবের মধ্যে হার্দিক তার প্রথম সোশ্যাল মিডিয়া পোস্ট করেছেন, যা সোশ্যাল মিডিয়ায় ক্রমশ ভাইরাল হচ্ছে।